একটা জিনিস তোমরা ভাবতে পারছো যে আজকে বৃহস্পতিবার, আবার সপ্তাহের একটা কাজে কর্মের দিন, আজকেও খাদান এক ঘন্টায় 1000-এর ওপর টিকিট সেল করছে শুধু বুক মাই শোতে। আমি এখানে স্পট বুকিং এর কথা বলছিই না, মানে স্পটেও তো টিকিট লোকজন কাটছে, সবাই যে শুধু অ্যাডভান্স বুকিং করছে বিষয়টা তো এরকমও নয়। মানে যেগুলো একটু গ্রামের দিকে স্পেশালি সিঙ্গেল স্ক্রিন, সেখানকার ম্যাক্সিমাম লোকজন তো স্পটে গিয়ে টিকিট বুক করেন। তো এখন যদি আমরা দেখি আজকে বৃহস্পতিবার ঘন্টায় 1000-এর ওপর করে টিকিট বিক্রি হচ্ছে, তাহলে তো আমরা এটা বলতে পারি, তাহলে কি সোমবারের মতনই কালেকশন বৃহস্পতিবারও আসতে চলেছে? সোমবার যা কালেকশন তার চাইতে আমরা আইডিয়া করছি মঙ্গলবারে বেটার কালেকশন ছিল। মঙ্গলবারের পরে বুধবার ক্রিসমাস, ভাই সব শেষ করে দিয়েছে। আমি তো অফিসিয়াল কালেকশনের জন্য ওয়েট করছি। তবে আজকে বুক মাই শোটা যদি খুলে আমরা দেখি, সিচুয়েশনটা বা সিনারিওটা কিন্তু আমার বেশ খানিকটা সোমবারের মতন ফিল হচ্ছে। বন্ধুরা, যদি এটাই হয়, এটাও একটা হিস্ট্রি। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি আজকে একদম সকালের দিকে, একদম সকাল 7:30 বা 8টার নিরিখে বুক মাই শোটা দেখে তোমাদেরকে বলেছিলাম যে এখনই আমি অলমোস্ট 50টা মতন অলমোস্ট ফুল দেখতে পাচ্ছি তোমার পুরো পশ্চিমবাংলা জুড়ে। আর সবচাইতে বড় ব্যাপার হচ্ছে ব্যারাকপুর ফাটিয়ে দিয়েছে। ব্যারাকপুর অতীন্দ্র সিনেমা হল, ভাবা যায় আজকে এই ওয়ার্কিং ডেতে দুটো পরপর শো সোল্ড আউট দিচ্ছে। মানে এটা অলমোস্ট ফুলের গল্পও নেই, সোল্ড আউট। আমি তোমাদেরকে স্ক্রিনশটটা করে রেখেছি যেটা, সেটা দেখাই। অমলা সিনেমা ব্যারাকপুর দুপুর 1:30 এবং সন্ধ্যে 6:30 সোল্ড আউট যাচ্ছে ভাই, ব্যারাকপুরে সোল্ড আউট যাচ্ছে আজকে খাদান। তো তোমরা বুঝতে পারছো, মানে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আজকেও কি মোটামুটি 70 লাখ 72 লাখের একটা কালেকশন আসতে যাচ্ছে খাদানের। মানে আমি জানি না, যদি 50 লাখেরও একটা কালেকশন আসে সেটাও তো একটা বিগেস্ট অ্যাচিভমেন্ট, বিগেস্ট রেকর্ড। ভাই লাস্ট কবে কোনো মেন স্ট্রিম মশালা ছবি, পশ্চিমবাংলার বাংলা ছবি লাস্ট কবে ওয়ার্কিং ডেতে 50 ল্যাক্সের কালেকশন করেছে, তোমরা আমাকে মনে করে বলতে পারবে? আমার তো মনে পড়ছে না। মানে যদি খুব কম করেও আমরা একদম টেনে টুনে কালেকশন যদি ধরি, তাহলেও আজকে 50 লাখের একটা কালেকশন নিতে যাচ্ছে খাদান। দেখো, শুধুমাত্র কলকাতার নিরিখে বিচার করে কিন্তু লাভ নেই, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু আজকে খাদান খুব ভালো পারফর্ম করছে ওয়ার্কিং ডে অনুযায়ী। বহরমপুরের প্রত্যেক কটা শো হাউসফুল, অলমোস্ট ফুল যাচ্ছে। সিলভার স্ক্রিন বলি, মোহন টকিজ বলি, এদিকে আমি তোমাদেরকে ব্যারাকপুর অতীন্দ্রর কথা বললাম। মাল্টিপ্লেক্স থেকে শুরু করে সিঙ্গেল স্ক্রিন প্রত্যেকটা জায়গায় আমরা কিন্তু সম পরিমাণ রেসপন্স দেখতে পাচ্ছি, যেটা একটা ভীষণভাবে পজিটিভ দিক। তার মানে মাস আর class audience, both audience Khadaan সিনেমাটাকে নিয়েছে। প্রত্যেকজন বাঙালি তারা এক্সাইটেড হয়েছে খাদান দেখবার জন্য। আর আমি বিশ্বাস রাখি যারা একবার খাদান দেখে হল থেকে বেরোবেন তারা তাদের পারিপার্শ্বিক মানুষজনদের বলবেনই খাদানের কথা।
লোক মুখেও না প্রচুর প্রচার হয়ে যাচ্ছে এই সিনেমাটার, কারণ এই সিনেমাটার কোনো নেগেটিভ দিক কোনো দর্শকের কাছে লাগছে না, সবটাই খুব পজিটিভ। সো এটা ভাই আনবিলিভেবল ছিল। ঘন্টায় 400-500 টিকিট বিক্রি হয় ঠিক আছে, সেটাই একটা ব্যাপক ব্যাপার। সেখানে 1000-এর ওপর টিকিট বিক্রি করছে প্রতি ঘন্টায় বৃহস্পতিবারে এসে। আনবিলিভেবল রেসপন্স ভাই। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।